গণস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ফরিদপুরে। এইখানে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের বন্যার্তদের জন্য বিশ হাজার পিস পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং পঞ্চাশটি ফ্যামিলির জন্য এই ধরনের প্যাকেজ দেওয়া হয়েছে, যে এই পরিবারের প্রতিনিয়ত যেসব কাজের যে জিনিসপত্রগুলো লাগে। তো আসুন আমরা একটু প্যাকেজটা আপনাদেরকে দেখাই। ট্যাবলেটটা আমাদের কাছে আছে যদিও, এখানে আমরা এই একটা করে আর কি জগ একটু রাখি, এই একটা করে বদনা,
লুঙ্গি, লুঙ্গি গামছা, লুঙ্গি গামছা,
এটা হলো লুঙ্গি, এটা হলো গামছা, এটা হলো এই যে স্যান্ডেল আছে, এইটা বোধহয় আগুন জ্বালানোর জন্য, সাবান আছে হলো
খাবার আছে, আর আরো আছে,
অনেকগুলো সাবান দেখতে পাচ্ছেন।
আর যাও খাবার আছে,
একটু কাছে এসে যদি আমরা একটু দেখি, অনেকগুলো সাবানের প্যাকেট। হ্যাঁ, তারপর আছে হলো ও স্যান্ডেল, জুতা আলাদা, জুতো দুই জোড়া, দুই জোড়া জুতা, মগ আছে দুইটা,
আরো আছে, আরো আছে,
টয়লেটের জন্য আছে এটা ব্রাশ, নেইল কাটার,
মগ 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 আরো আছে, এটা পানির ড্রাম আছে,
অনেকগুলো মগ, ও দুইটা পানি রাখার জন্য পানির ড্রাম, এবং এখানে হলো ও এইখানে এইখানে দেখা যাচ্ছে যে দেখাই,
পটি পটি দেখাই দেখাই
হ্যাঁ এইখানে যে বাচ্চা, ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের টয়লেটের জন্য আর কি পট।
পট
তো বেশ অনেক চমৎকার একটা প্যাকেজ তারা আমাদেরকে দিচ্ছেন পঞ্চাশটি ফ্যামিলির জন্য।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে। এবং একটু পরে এগুলো নিয়ে আমাদের ট্রাক যাবে কোথায়?
ট্রাক এটা তারপর থেকে পাঠানো, পর পর ট্রাক পাঠানো।
এটা পরের ট্রাক, এটা পরের ট্রাকে, আমাদের এই ট্রাকে যাচ্ছে না, পরের ট্রাকে আমরা পাঠাবো হয়তো ফেনীতে বা নোয়াখালীতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।